আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছইন ভালা, আমিও আছি ভালা। এখন রাইত বাজে 3টা 40, আর আমি আইছি ওই দক্কা কই ফুড ভিলেজ। তো একটা কই পড়ছে, একটা পড়ছে মূলত অইলো গিয়া রংপুর প্লাস বগুড়া থাকি আওয়ার সময় নাকি পাওয়া যায়, ও ঢাকাত আওয়ার সময় পাওয়া যায়। আর একটা অনেক বেশি সুন্দর এবং ইউনিক, তো আমার কাছে অনেক বেশি ভালা লাগছে। আমরা সিলেট টু ঢাকা দেখা আছে পানসি, ওটাও অনেক বেশি সুন্দর। আর একটা কিতা লন্ডন কি এটা আছে ফুড ভিলেজ সম্ভবত, বাট এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। এই যে কিতা ন্যাশনাল ফুড ভিলেজ, তো অনেক ভালা লাগছে national food village highway restaurant. তো একটা অনেক অনেক বেশি ভালা লাগছে আমার কাছে, কারণ হইলো তারার ডিজাইন আর খুব ভালা লাগছে। আর এখানে অনেক বেশি গাড়ি, এরপরে সারা ভিআইপি গাড়ি, তো বিশেষ করে ইনো বেশিরভাগও স্লিপার। তো আমিও আইছি স্লিপার, কোনো হয়ে গেল, আমার গাড়ি গেছে কিনি, ও আসাদ যেটা, আসাদ যেটা হচ্ছে আমার গাড়ি। তো বিশেষ করে ও আর একটা এসআর পরিবহন, আমি যাইতে এসআর পরিবহনে গেছিলাম, আর আইতে আসাদ মনে করো যাইতে ওটা গেছি, আর আইতে স্লিপারে আইরাম। তো রুদ্র ওর আব্বা আমারে স্লিপার মনে করো বাসের টিকিট কেটে দিছেন। তো আমি মনে করো ঢাকার উদ্দেশ্যে রওনা, অর্থাৎ সিলেটও যাইমু। আর বিশেষ করিয়া ওখানো কিতা কিতা করলাম আর কিতা কিতা দেখাইলাম, আপনারা সব দেখউক্কা। আর আসলে আমি রাস্তাত কিচ্ছু খাই না, জাস্ট একটা চা খাইছি। কারণ অইলো রাস্তাত আমি কিতার লাগি খানিটা ভালা পাই না, আর নাই মনে করো কিছু খাইয়া একটা রিভিউ দিলাম অনে। তো ভিডিওটা দেখো। ই জাগাত পাইলিবা বিশেষ করিয়া কয়েকটা দোকান আছে, ওই দেখউক্কা আমার সামনে দেখতে পাররা, এগুলাত মনে করো ছোট ছোট চার দোকান, বিস্কুটের দোকান, চকলেটের দোকান, এরপরে গামছা টামছা সবটা, এরপরে ঠান্ডার দোকান, সিগারেটের দোকান, পানের দোকান, এইরকম। ও আরো ছোট মোটো একটা আছে, আরো ভিতরে আছে। আর আমার গাড়ি যে একটা আসাদ, ওইটা গাড়ি, ওই যে 1, 2, 3 নম্বর গাড়ি, আর ওদিকে 4 নম্বর। তো মাজর এই যে সবুজ কালার, সম্ভবত এটা সবুজ কালারটা অইলো আমার গাড়ি। আর ওই দেখউক্কা, আমার নায় কি তারার গাড়ি, আমি ও গাড়ি আইছি। আর ও দেখউক্কা, এই ভিলেজটা, ফুড ভিলেজটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইউনিক। তো আমি উপর থাকিও তুরা তুরা দেখাইমু, উপর থাকি জাস্ট ভিউ লইছি আপনারারে, পরে ওগুলা দেখাইমু নে ভিডিওর মাঝে। আর ওই দেখউক্কা, ই জাগাত বেশিরভাগও হাই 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 বাস অকল সারা ও জাগাত আয়, কারণ আর ই রেস্টুরেন্টটা অনেক হাই, ই রোডর মাঝে সব থাকি হাই রেস্টুরেন্ট। আমি দেখছি অনেক রেস্টুরেন্ট, ওটা আমার কাছে লাগে এই যে ফুড ভিলেজ। তো আর একটা গাড়ি আইছে, আমারে আগলা দিলাইবো, আমি আরো কিছু দেখার অইলে দেখাইমু। ই জাগার মাঝে পাবনা দেখি আর একটু ভালা লাগলো, কারণ ঢাকা পাবনা, ঢাকা পাবনা, ঢাকা পাবনা, তো আমার বেস্ট একটা জাগা অইলো গিয়া ঢাকা পাবনা। তো আমি চেষ্টা করমু ঢাকা পাবনাত একবার যাইতাম, আমার খুব ইচ্ছা। তো বিশেষ করিয়া যাইমু ইনশাল্লাহ, তবে একটু লেট অইবো, কারণ পাবনাত এখনো কোনো প্ল্যান করি নাই। ইনশাল্লাহ পাবনাত আপনারা ব্লগ পাইবা, কারণ আমি বাংলাদেশ রিপ্রেজেন্ট করমু সিলেটর পাশাপাশি, এর লাগি আর সিলেটি ভাষায় করমু, যাতে আমার সিলেটর মানুষরা দেখতে পারে যে আমার ভিডিওগুলা। আসলে পাবনাত আমি যাইমু, আর ইখান সব খানাইন পাবনা, ওখান দেখিয়া কি ফুটেজটা লইলাম। ও একটা 46 এক্সপ্রেস, আর একটা আছে এভারগ্রিন, ও আছে আরো কতটা দোকান দেখতে পাররা। এরপরে আছে সুপার ডিলাক্স, এরপরে আছে হক স্পেশাল। তো বিশেষ করিয়া আরো কিছু দেখাইতে পারিনি দেখি।
এখন আইলাম আমি উপরে, উপরে থাকি ওই দেখউক্কা কত সুন্দর করিয়া সাজানি অইছে। ওই দেখউক্কা, ও সারা অইলো বাস, দেখরানি কত বাস, ই রেস্টুরেন্টর এক রুজি কিন্তু। আর একটা অইলো বাসর যে স্টাফ অকল তারার, আর ওদিকে অইলো গিয়া আমরার মনো করউক্কা যারা আছি মনো করো পাবলিক, তারার লাগি অইলো গিয়া ওগুলা। আর এদিকে আছে আপনারার, একটা অইলো পুরুষ টয়লেট, আর একটা হচ্ছে মহিলা টয়লেট, তো ওয়াশরুম যেটারে কয়। এরপরে এদিকে আবার হল রুম ওদিকে, আর এখানে রিসোর্টও আছে নিচে, আমি দেখাই আপনারারে। ও দেখউক্কা, ইটার ভিতর কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় এরিয়া। আর এখান থাকিয়া ও দেখউক্কা কত সুন্দর লাগে, বাসগুলা অনেক ভালা লাগে দেখতে, কারণ অনেক বেশি বাস। তো যেহেতু রেস্টুরেন্ট গুলা ভিডিও করা ঠিক নায়, কারণ অইলো আমি গ্লাসর ভিতরে দেখাইলিরাম আপনারারে রেস্টুরেন্টর ভিতর ওই দেখউক্কা। তারপরে আমি রইলাম ওই দেখউক্কা অনেক বড় রেস্টুরেন্ট এবং অনেক সুন্দর। আর এই যে তারা চেয়ার গুলা বিশেষ করিয়া দেখতে পাররা আপনারা, হ্যাঁ, ইউনিক ভাবে, কারণ হচ্ছে বেতর চেয়ার, তো অনেক পরে আমি বেতর চেয়ার দেখছি, এন্ড ইও আছে। আর ওই দেখউক্কা অনেক বড় রেস্টুরেন্ট তারা, কারণ ফুড ভিলেজর সবটা অইলো গি অন্য ডিজাইনের সিস্টেমের। তো বিশেষ করে এখানে এসিও আছে, কোনো সমস্যা নাই, আপনারা এসির ভিতরে বইয়া খাইতে পারবা। ইনো আইলে মনে করো কেইবা যদি আওয়া উওয়া পড়ে, তো অবশ্যই আসাদ বা বড় বড় এই যে জিওর বাসগুলা আইলে ওইগুলো খাইতে পারবা। এরপরে আরেকটা জিনিস আপনারারে আমি দেখাই, এখানে হচ্ছে কাউন্টার, আর ওই দেখউক্কা তারা ইনো সব ধরনের মিষ্টি জাতীয় খাবার আছে। এরপরে বগুড়ার দই আছে, এর বগুড়ার দই হইলো বিখ্যাত, তো বগুড়ার দই আছে, সরা দই আছে, এরপরে আছে খিরসা দই, এরপরে আরো ওই যে অনেকগুলা মিষ্টি, কালো জাম কি কি, তো সবগুলাই আছে। আছে দই, আর আমি প্রথমে দেখছি না ভিতর, তো ভিতর গুলা আরো সুন্দর। এন্ড ওই দেখতে পারা আপনারা, ইনো সকল স্টাফ অকলর একটা ইয়ো আর কি। তো বিশেষ করিয়া ও জাগাত আইয়া সবে খাইতে পারবা, ভাত এইরকম সবকিছু। উপরেও আছে, তো একটু এটা একটু নিম্ন লেভেল, উপরেরটা একটু হাই, আপনারা বুঝতে পাররা। আর এখানে কিন্তু অনেক বড় স্পেস তারা রেস্টুরেন্ট করছইন। আর এটা হচ্ছে কাউন্টার। আর বিশেষ করিয়া ওই দেখউক্কা দই, এরপরে ওই দেখউক্কা একটা দোকান আছে, কিন্তু একটা জিনিস আমি পাইছি না, ফার্মেসি একটা খুব জরুরি ও জায়গা, তো অইলে আর কি ভালা অইতো। তো গাইজ, বিশেষ করিয়া আমার বাসটা ছাড়ি দিব, কারণ অইলো গিয়া আরো 5 মিনিট আছে, এর ভিতরে আমি ভিডিওটা শেষ করি, কারণ বাসে যদি থুইয়া যায় কিন্তু আর কিছু করার নাই, ভাড়াটা যাইবো বেকার, আবার যাওয়া লাগবো। এর লাগি অতক্ষণ পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসলে ফুড ভিলেজটা আমার কাছে অনেক বেশি ভালা লাগছে, এর লাগি চিন্তা করলাম আপনারারে ফুড ভিলেজটা তুলিয়া দেখাই এন্ড ধরাই। তো বিশেষ করি অতক্ষণ পর্যন্ত ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমার ভিডিওগুলা দেখবা, শেয়ার দিবা, নতুন নতুন আরো ভিডিও দিমু আপনারারে।